একজন মেয়ে, তার বয়স বাইশ, প্রেম করে নাই, বিয়ে হয় নাই, that's a different matter. আমি আবার বলছি, প্রেম নাই, বিয়ে নাই, ডিফারেন্ট লাইফ ম্যাটার। বাট যখন বিয়ে হয়ে যায়, বাসর ঘর হয়ে যায়, স্বামীর স্পর্শ, আমি আগে বলেছি আজকেও বলছি, স্বামীর স্পর্শ পাওয়ার পরে একজন মেয়ে কখনো তার স্পর্শ ছাড়া মাসের পরে মাস আর টিকতে পারে তো যখন টিকতে আর পারে না, তখন শয়তান ওয়াসওয়াসা দেয়। তখন ফেসবুকে, ইমো তো একটা খুবই অ্যাভেলেবেল অ্যাপ আমাদের বাংলাদেশে, বা শুরু হয়ে যায় পরকীয়া কিংবা জেনার কাজ। আপু একটা কথা বলবো, মাইন্ড করবেন না তো? বলে কি কথা বলেন ভাইয়া? আমার তো আপনাকে পছন্দ <clears throat> হয়েই গিয়েছে, তো আসলে আমি আপনাকে বিয়ে করতে চাই, বাট একটা বিষয় জানতে চাই, যদি আপনি বলেন। আচ্ছা আপনার কি আমার আমার আগে কেউ ছিল? তো দেখবেন যে মেয়ের যতই যেই থাক না কেন, বলে ভাইয়া কি বলছেন, নাউজুবিল্লাহি মিন জালিক। তো কথা আমি কিন্তু কথা হেসে বলছি, বাট কথা কিন্তু সিরিয়াস, কথা কিন্তু সিরিয়াস। যেই মেয়ে একটু বেশি ভাব নিবে যে না না আমি কিছুই বুঝি না, আমার কেউ ছিল না, মেরে দোস্ত দাল মে কুছ কালা তো জরুর হ্যায়। এজন্য বিয়ে জীবনে একবার, বউ হবে সে যে খাদিজার মতো চরিত্রবান নারী হতে পারবে, ঠিক কিনা বলেন?
আপনারা কি জানেন প্রেমের বিবাহ কেন অশান্তি হয়? এটার মূল কারণটা জানেন? মূল কারণ হচ্ছে একজন নারী যে পুরুষ তাকে সবচেয়ে তার স্বামীকে বেশি শ্রদ্ধা করবে, ওই আগ থেকে তো আলাপ সবকিছু করে ফেলছে, নিজের জীবনের খুঁটিনাটি সব সিক্রেট বিষয়গুলো কারা জানাই দিছে? প্রেমিকারে। বিয়ে যখন করছে সিক্রেট একটা একটারে টানে, এই নাকশো আসল আমি যেমন বলবো তেমন, ওই কাম তুমি করছো না। এখন আর কেন ডানে বামে যাওয়ার উপায় আছে? হাই ফেসে গেছে, শেষ। কামিন দিছে বিশ লাখ টাকা, এর কিডনি বিক্রি করলে তো বিশ লাখ টাকা পাওয়া যাবে না, ঠিক কিনা বলেন? আর ছুটতে পারতেছে? আর যদি বেশি বলে ইনশাল্লাহ কোর্ট বিল্ডিং আমার পরিচিত খালতো ভাই একটা আছে, বাকিটাও কেন দেখা হবে আর কি। এখন এই পুরুষ আর কি কবে, ছাব্বিশ বছরের পুরুষ পঁয়তাল্লিশ বছরে গেছে, চোখ টোক ঢুকি গেছে, চুল টুল ফাঁকি গেছে, কি রাব বাচ্চা কি হয়েছে তোর? বলেছে বাজি কিনলে প্রেম করিলাম, হন দুঃখ আছি আই. একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই প্রেমের বিবাহ কখনো সুখের? একটা বিশ্বস্ত মানুষ একটা মানুষের জীবনকে সুন্দর করে দেয়। একটা ছেলে যদি তার লাইফে যদি বিশ্বস্ত একটা মেয়ে পায়, লাইফ আর কি লাগে? আরেকটা মেয়ে যদি একটা তার জীবনের একটা বিশ্বস্ত ছেলে পায়, ওই মেয়ের জীবন আর কি লাগে? জীবনটা তো মধুর হবে, জীবনটা সুখীময় হবে, জীবনটা মায়াবিময় হবে, জীবনটা ভালোবাসায় পরিপূর্ণ থাকবে। সেজন্য একটা মানুষের জীবনে বিশ্বস্ত মানুষের বড্ড বেশি প্রয়োজন।
হাজবেন্ড এবং ওয়াইফের রিলেশনের মাঝে ঝগড়া হবেই, মানুষ বলে না যে খেলা হবে, তো বিয়ের পরে ঝগড়ার খেলা হবেই, এখানে কিচ্ছু করার নাই ভাই। যত বড় কুতুবুদ্দিন আপনি হন আর আপনি যেই হন না কেন, whoever you are doesn't matter, it's not a big deal man. ঝগড়া হবেই, তবে ঝগড়া হলে সমাধান করার নাম ভালোবাসা, হাতটা ছাড়ার নাম ভালোবাসা নয়। যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? আমি যদি আমার বউকে দেখে আকর্ষণ ফিল না করি, আমি তার প্রতি আসক্ত থাকতে পারবো না। যদি আমার ওয়াইফ আমাকে দেখে অ্যাট্রাকশন ফিল না করে, আমার ওয়াইফ আমার প্রতি আজীবন সন্তুষ্ট থাকতে পারবে? ফর এক্সাম্পল দেখেন, আকর্ষণ তো হচ্ছে এমন একটা জিনিস যেটা আমাদেরকে কোনো কিছুর কাছে নিয়ে যেতে বাধ্য করে। মনে করেন আপনারা জানেন যে কক্সবাজার নামের জায়গা আছে, খুবই সুন্দর, খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর বাতাস, খুব সুন্দর ঢেউ, আকর্ষণ। এই আকর্ষণ একদিন না একদিন আপনাকে কক্সবাজার নিয়ে যাবে। আকর্ষণ, আকর্ষণই মানুষকে মানুষের কাছে টেনে নিয়ে যায়। যদি আকর্ষণ হারিয়ে যায়, সম্পর্ক এটা আর লং লাস্ট বেশি দিন হয়।
আর আপনি কি জানেন না, একজন নারীর জন্য পৃথিবীর সবচেয়ে আপন, পৃথিবীর সবচেয়ে আদর, ভালোবাসা, স্নেহ, পৃথিবীর সবচেয়ে আশ্রয় স্থল হচ্ছে একজন স্বামী। একজন স্বামীর মতো একজন স্ত্রীর আপন আর কেউ হতে পারে না। মনে রাখবেন, যাদের স্বামী নাই তাদেরকে জিজ্ঞেস করেন, যারা ডিভোর্স হয়ে গেছে তাদেরকে জিজ্ঞেস করেন, একজন স্বামীর কত বেশি গুরুত্ব, একজন স্বামীর আশ্রয়টা কেমন আশ্রয়। সেজন্য আপনার যে স্বামী আছে তাকে অবজ্ঞা করবেন না, তাকে অবহেলা করবেন না। তার টাকা কম থাকতে পারে, তার পয়সা কম থাকতে পারে, সে দেখতে অসুন্দর হতে পারে, কিন্তু সে তো আপনার স্বামী, তাকে কখনো অবহেলা করবেন না।